বন্ধুরা, আগের পর্বে আমি দেখিয়েছি ইতিহাসের হারিয়ে যাওয়া নগরী পানাম সিটি। এই পানাম সিটির খুব কাছে ইতিহাসের নিদর্শন বড় সর্দার বাড়ি ও কারুশিল্প জাদুঘর। পানাম নগর থেকে সর্দার বাড়ি ও কারুশিল্প জাদুঘর হেঁটে আসতে পারবে। ভ্রমণ জুড়ে রয়েছি আমি Abdur Rahman. বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে ঢুকতে আপনাদের পঞ্চাশ টাকা টিকিট কেটে নিতে হবে। এছাড়া বড় সর্দার বাড়ি যদি ঢুকতে চান, এটার জন্য এক্সট্রা একশো টাকা টিকিট কাটতে হবে। প্রবেশ করতেই প্রথমে চোখ আটকে গেল বড় সর্দার বাড়িতে। প্রায় ছয়শো বছরের পুরনো সোনারগাঁয়ের ঐতিহ্যের ধারক এই বাড়ি নির্মাণ করেছিলেন সুলতানি আমলের পথ ধরেই। মোগল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের চিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এই ভবনটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত শাহ সর্দার। বড় সর্দার বাড়ির সম্মুখে রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্মের উপর এই ভাস্কর্য। একটু সামনে যাওয়ার পরেই দেখতে পেলাম শিল্পাচার্য জয়নুল আবেদিনের আবক্ষ মূর্তি। এর ঠিক পিছনেই তার নামে প্রতিষ্ঠা করা হয়েছে লোক ও কারুশিল্প জাদুঘর। এই জাদুঘরে স্থান পেয়েছে গ্রাম বাংলার নানা জিনিসপত্র। এই জাদুঘরে ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলাকে। গ্রাম বাংলার দৈনন্দিন জীবনের কার্যক্রম ছবি নিখুঁতভাবে তুলে ধরা হয়েছে। জাদুঘরে দর্শনার্থীরা দেখতে পাবেন প্রাচীন বাংলার সুলতানিদের ব্যবহৃত অস্ত্র শস্ত্র, পোশাক, অলংকার ইত্যাদি। বাংলার প্রাচীন মধ্যযুগের লোকশিল্পের অনেক নিদর্শন রয়েছে এখানে। রয়েছে প্রাচীন বাংলার মুদ্রা। চাইলে পরিবার নিয়ে ইতিহাস ঐতিহ্য খুব কাছ থেকে দেখতে এবং জানতে ঘুরে আসুন সোনারগাঁও জাদুঘর থেকে। তার জন্য উপযুক্ত স্থান এই জাদুঘর। বাংলার গৌরবময় ঐতিহ্যের সাক্ষী এই জাদুঘর প্রতিনিয়ত বাঙালি ভ্রমণ পিপাসীদের আকর্ষণের প্রতীক হয়ে উঠেছে।